আল্লাহর রহমতে আমরা যত খাবার আনি ইনশাআল্লাহ কোনো খাবার আমাদের থাকে না। আমরা কখনো কোনো বাসি খাবার বিক্রি করি না। আমাদের গরু ও খাসিতে কোনো ধরনের ভেজাল নাই, ঠিক আছে, ওপেন চ্যালেঞ্জ।
তো খুলনা শহরে কিন্তু এখন নিরানব্বই টাকা চিকেন বিরিয়ানির কিন্তু প্রচুর হাইপ চলতেছে।
টেস্টটা ভালো, আমি প্রতিদিন কাস্টমার এখানে।
বড় বাজারে আমরা সর্বপ্রথম এত কম রেটে এত ভালো মানের খাবার আমরা দিতেছি। এক বোল রাইস, চারটা ডিম থাকবে, এক লিটার বোরানি থাকবে, প্যাকেজ সাতশো টাকা।
এত কম টাকায় ডিম, কাচ্চি, আলু এগুলো সব পাওয়া যায়।
আমাদের খুলনা শহরের বড় বাজারে কিন্তু একটা হিডেন জেম আছে। বড় বাজারে আমরা যখন আসি তখন কিন্তু আমরা লাঞ্চ বা ডিনার আইটেম নিয়ে খুব একটা কনফিউজ থাকি যে আমরা এখানে কোথায় এসে লাঞ্চ বা ডিনার করব।
বড় বাজারে আমরা সর্বপ্রথম এত কম রেটে এত ভালো মানের খাবার আমরা দিতেছি। আল্লাহর রহমতে আমরা যত খাবার আনি, ঠিক আছে, ইনশাআল্লাহ কোনো খাবার আমাদের থাকে না। আমরা কখনো কোনো বাসি খাবার বিক্রি করি না। আমাদের গরু ও খাসিতে কোনো ধরনের ভেজাল নাই, ঠিক আছে, ওপেন চ্যালেঞ্জ। আমাদের এখানে স্পেশাল খাসির কাচ্চি পাওয়া যায় একশো আশি টাকা ডিম ও আলু সহ। আমাদের খাসির কাচ্চি যে মাংস, এটা একশো গ্রাম ওজনের পিস, নতুন হিসাবে দুইটা যায়, ইনশাআল্লাহ আগামীতে আরো ভালো কিছু হবে। এটা আমাদের ব্রয়লার দম বিরিয়ানি, ঠিক আছে, এটা একশো টাকা। এটা আমাদের সকালের আইটেম, ঠিক আছে, সকাল সাতটা থেকে একালে লাঞ্চ পর্যন্ত এই খিচুড়ি পাওয়া যায় সত্তর টাকা ডিম সহ। এটা আমাদের সোনালী মুরগি স্পেশাল, ঠিক আছে, আটশো গ্রাম ওজনের মুরগি। এটা আল্লাহর রহমতে আমাদের এক থেকে দুশোটা মুরগি পিস এখন যায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। বড়বাজার এরিয়াতে আমরা সর্বপ্রথম পোলার সাথে গরু চুজা প্লাস রসুন বিক্রি করি, পিস একশো গ্রাম মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা আমাদের ফ্যামিলি প্যাকেজ সোনালী মুরগি এক কেজি ওজনের, এটার সাথে থাকবে চার জনের এক বোল রাইস, চারটা ডিম থাকবে, এক লিটার বোরানি থাকবে, প্যাকেজ সাতশো টাকা। আমাদের ডুমুরিয়া শাখা আছে, ঠিক আছে, আমাদের দ্বিতীয় শাখা, আমরা তৃতীয় শাখা কাঁচমান আছে, ইসলামী ব্যাংক হাসপাতাল, শান্তিধাম মোড়।
টেস্টটা ভালো, আমি প্রতিদিন কাস্টমার এখানে।
খাবারের মানটা অনেক সুন্দর, এখানে আসি সবসময়ের জন্য। এত কম টাকায় ডিম, কাচ্চি, আলু এগুলো সব পাওয়া যায়। মাংসের সাইজটা অনেক ভালো, সব দিক থেকে সুবিধা আছে।
ভাই, আমি নদীর উপর থেকে আসছি। অল্প টাকার ভিতরে এখানে ভালো মানের খাবার পাওয়া যায়। অন্য অন্য জায়গাতে যেই হোটেলগুলা, এই জায়গা থেকে এখানে খাবার অনেক ভালো।
তো হচ্ছে আমি special kacchi ঘরে বসলাম, তো আমার সামনে অনেকগুলো খাবারের সমারোহ। তো আসলে এখানে কি কি খাবার আছে এগুলো ডিটেলসে আমি এখন আসবো। তো সর্বপ্রথম এখানে আমার যে আইটেমটা আছে এটা হচ্ছে খাসির কাচ্চি, যেটার প্রাইস হচ্ছে কি একশো আশি টাকা। তো একশো আশি টাকা আমি কি পাচ্ছি? একশো আশি টাকা আমরা পাচ্ছি এত বড় একটা খাসির পিস, আর এর সাথে থাকতেছে একটা বড় আলু, সাথে থাকতেছে একটা ডিম। এই যে কাচ্চিটা আছে খাসির কাচ্চি, তো এইটার আমি রাইসের যদি কোয়ান্টিটি দেখি, আসলে রাইসের পরিমাণ কিন্তু বেশ যথেষ্ট। আর এটা কিন্তু যে খুব বেশি অয়েলি ব্যাপারটা এমন না। আর কাচ্চি যদি একটু অয়েলি না হয় না, তাহলে কিন্তু এটা টেস্টটা কিন্তু ভালো লাগবে না। এটা তারা বলছে যে এটা সোনার চাবি চিনি গুঁড়ার চাল, যদিও আমি এরকম চিনি গুঁড়ার চাল কখনো ট্রাই করিনি। আসলে দেখা যাক যে এটা আসলে টেস্টটা কেমন হয়। খাসির পিসটা কিন্তু একশো আশি টাকা হিসেবে কিন্তু বেশ যথেষ্টই বড় আছে। তো এইটা কিন্তু বেশ সফটই আছে, ধরলেই ভেঙে যাচ্ছে। এই কাচ্চির প্রাণ কিন্তু এই আলু, এই আলুটা আমি এখন দেখি, তো এই আলুটা কিন্তু মোটামুটি সফটই আছে। তো এই আলুটা আর এই খাসি মাংসটা এই বিরিয়ানির সাথে মাখায় আমি এখন ট্রাই করব। বিসমিল্লাহ। এই খাসির কাচ্চি থেকে কিন্তু একটা সুন্দর একটা স্মেল কিন্তু আমার নাকে আসতেছে, আর প্রপার কাচ্চির যে টেস্ট এটা কিন্তু আমি এখানেই পাচ্ছি। খুলনার বড় বাজারে এরকম মজাদার কাচ্চি যে আপনি পাবেন এটা আসলে আনএক্সপেক্টেড ছিল। আর আপনারা যখন বিরিয়ানি খাবেন, আপনাদের যদি এক্সট্রা রাইসের প্রয়োজন পড়ে তাহলে আপনারা এরকম একটা এক্সট্রা রাইস নিতে পারবেন, যেটার প্রাইস হচ্ছে গিয়ে চল্লিশ টাকা। তো খুলনা শহরে কিন্তু এখন নিরানব্বই টাকা চিকেন বিরিয়ানির কিন্তু প্রচুর হাইপ চলতেছে। তো এইখানে আমি ডিম সহ নিরানব্বই টাকা ব্যাপারটা বলবো না। এইখানে তাদের যে আইটেমটা আছে এটা হচ্ছে ব্রয়লারের বিরিয়ানি, যেটার প্রাইস হচ্ছে গিয়ে একশো টাকা। কিন্তু এইখানে আপনারা একবার একটু দেখেন যে এখানে কি পরিমাণ রাইস দিছে।
মানে একজন প্রপার খাদকের জন্য কিন্তু এটা কিন্তু বেশ পর্যাপ্ত। যথেষ্ট গ্রেভি সম্পন্ন কিন্তু একটা ব্রয়লার মুরগি দিছে। গ্রেভিটা রাইসের সাথে মাখায় chicken biriyani ট্রাই করি। একশো টাকা হিসেবে এই ব্রয়লার চিকেনের যে বিরিয়ানিটা নাম, এটা টেস্ট কিন্তু আসলেই সুপার। তো নেক্সট যে আইটেমটা আছে এটা হচ্ছে চুইঝাল পোলাও, যেখানে যথেষ্ট বড় সাইজের কিন্তু একটা চুইঝালের গরুর মাংস আছে। এটা ওয়েট হচ্ছে কি তারা বলছে একশো গ্রাম, তো আমার কাছে মনে হচ্ছে একশো গ্রামের মতোই আছে। এর সাথে হচ্ছে আপনারা রসুন পাবেন। এখানে রসুনটা দেখছেন কি বড় সাইজের রসুন, এত বড় সাইজের রসুন খোলা শহরে আমি কোথায় দেখি নাই। আর এখানে কিন্তু তারা বলছে চুইঝাল আছে, মানে এত পরিমাণে সফট হয়েছে যে এগুলো হচ্ছে আসলে গলে গেছে। এখানে যে চুইঝালের গরু মাংসটা আছে, গরু মাংসটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। আসলে কি গরু মাংস যদি একেবারে সফট হয় না, ব্যাপারটা ভালো লাগে না। তো এখানে মোটামুটি ভালোই সফট আছে। এই যে পোলাওটা আছে, এই পোলাওটার সাথে আমি এখন ট্রাই করে দেখবো। এই চুইঝালের গরুর মাংস আমি সবসময় কিন্তু ভাতের সাথেই ট্রাই করেছি, কিন্তু কোনো সময় পোলাওর সাথে ট্রাই করিনি। পোলাওয়ের সাথে এই চুইঝালের গরুর মাংসটা ট্রাই করলাম না, আমি কিন্তু একটা অন্য লেভেলে একটা স্বাদ পাইছি। মানে এটার টেস্টটা না আমি মানে বর্ণনা করতে পারবো না, কিন্তু এটার টেস্ট কিন্তু আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। রসুনের যদি প্রয়োজন পড়ে তাহলে আপনারা ওনাদের কাছে যাবেন, তাহলে ওনারা এক্সট্রা রসুনও আপনাকে কিন্তু প্রোভাইড করবে। তো আমার নেক্সট যে আইটেমটা আছে এটা হচ্ছে খাসির তেহারি, যেটা প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা। তো একশো চল্লিশ টাকা হিসাবে কিন্তু এইখানে যে তেহারি দেওয়া হয়েছে, তেহারির পরিমাণ কিন্তু বেশ ভালোই। আসলে আমি এখন দেখতে চাই যে আসলে তেহারির মেইন যে বিষয়টা হচ্ছে তেহারিতে কি পরিমাণ খাসির মাংস দেওয়া হয়েছে, এটা আমি আসলে দেখি। দশ বারো পিসের মতো কিন্তু আমি এখানে খাসির মাংস দেখতে পাচ্ছি, ভিতরে কিন্তু আরো পাওয়া যাবে। এখানে কিন্তু অয়েলের পরিমাণ খুবই কম, আর এর রাইসগুলো কিন্তু বেশ ঝরঝরা আছে। তো এখন আমি এই খাসির তেহারিটা ট্রাই করে দেখি। এটা টেস্ট হচ্ছে যে খুব যে আপ টু the mark ব্যাপারটা এমন না, এটা আমি তাদের একটু বলবো যে এটা একটু ইমপ্রুভ করতে হবে। তো এরপর যে আইটেমটা আছে এটা হচ্ছে মোরগ পোলাও, যেটার প্রাইস হচ্ছে দেড়শো টাকা। আপনি কিন্তু এত বড় সাইজের একটা সোনালী মুরগি পাবেন, আর এখানে ডিম পাবেন, আর এখানে পর্যাপ্ত পরিমাণে রাইস পাবেন। এখানে রাইসের পরিমাণ কিন্তু বেশ যথেষ্ট, প্রত্যেকটা রাইসেরই কোয়ালিটি প্রায় একই রকম। সোনালী মুরগির টেস্টটা কিন্তু বেশ যথেষ্ট ভালো, প্রপার ভাবে ওয়েল কুকড হয়েছে। ডিম খিচুড়ি, যেটা প্রাইস হচ্ছে সত্তর টাকা। সত্তর টাকা হিসেবে কিন্তু বেশ যথেষ্ট পরিমাণে কিন্তু খিচুড়ি দেওয়া হয়েছে। এই খিচুড়িতে কিন্তু চিনি গুঁড়া চালই ব্যবহার করা হয়েছে, আর এখানে যথেষ্ট পরিমাণে গ্রেভি দিছে। তো আমি ডিমটা নিয়ে এই গ্রেভিটা এই খিচুড়ির সাথে মাখায় আমি একটু ট্রাই করে দেখি যে এটা আসলে Khulna one of the best হয় কিনা। এটা কিন্তু খুলনা শহরে খাওয়া আমার ওয়ান অফ the best খিচুড়ি, মুসুরি আর মুগ ডাল দিয়ে করা। এটা যদি টেস্ট আপনারা না নেন না তাহলে আপনারা বুঝতে পারবেন না। এটা কিন্তু আমি আপনাদের হাইলি রিকমেন্ড করবো। তো তাদের স্পেশাল একটা সোনালী মুরগির স্পেশাল প্যাকেজ আছে, যেটার প্রাইস হচ্ছে সাতশো টাকা, যেখানে আপনারা এক কেজি সাইজের সোনালী মুরগি পাচ্ছেন। এখানে চারটা ডিম থাকবে, চারটা আলু থাকবে, আর পর্যাপ্ত পরিমাণে কিন্তু রাইস কিন্তু আপনারা পাবেন। আর হচ্ছে এইটার সাথে কিন্তু এক লিটারের বোরহানি থাকবে। এরকম ফ্যামিলি প্যাকেজ কিন্তু খুলনা শহরে বর্তমানে কোথাও নাই। মানে সাতশো টাকায় আপনারা চারজন ভরপেট কিন্তু আপনারা এই প্যাকেজটা কিন্তু খেতে পারবেন। আর এটা কিন্তু পার্সেলের সুব্যবস্থা আছে, আপনারা পার্সেলও নিয়ে যেতে পারবেন বা এখানে বসে খেতে পারবেন। এত কিছু খাওয়ার পর বোরহানি না খেলে কি চলে? তো এবার আমি তাদের স্পেশাল যে বোরহানিটা আছে, তো এই বোরহানিটা আমি একটু ট্রাই করে দেখতে চাই। এখানে বোরহানি নিয়ে কিন্তু আমার খুব একটা এক্সপেকটেশন ছিল না, যখন আমি ট্রাই করলাম এটা কিন্তু থিকনেস যথেষ্ট ভালো ছিল। যদিও ভাবি নাই যে এখানে এই বোরহানি টেস্ট এত ভালো হবে, কিন্তু এটার টেস্ট কিন্তু আমাকে যথেষ্ট ভালো লাগছে। তো সর্বশেষ যে আইটেমটা তাদের হচ্ছে দই, এটার প্রাইস হচ্ছে কি তিরিশ টাকা। তো দইটা দেখে মনে হচ্ছে খুব মজা হবে।
আপনারা যারা টক মিষ্টি দই পছন্দ করেন তারা এটা অ্যাভয়েড করতে পারেন, যারা বেশি মিষ্টি দই পছন্দ করেন তারা এটা ট্রাই করে দেখতে পারেন।
আমাদের দোকান সকাল আটটা বাজে আমরা ওপেন করি আর রাত্র দশটা বাজে বন্ধ করে দিই।
বলেন।
আমাদের এই special kacchi ঘরের লোকেশন খুলনা শহর বড় বাজার হকার্স মার্কেটের অপর সাইডে।